আপনি কি জানেন ১৯৬৩ সালের একটি ঘটনাই আমেরিকার ইতিহাস আর রাজনীতির গতিপথ চিরতরে বদলে দিয়েছিল? আজ আমরা জানব এক ঐতিহাসিক ঘটনা, প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যাকাণ্ডের রহস্য। একটি ঘটনা যা কেবল আমেরিকাকেই নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। ৬০-এর দশক ছিল রাজনৈতিক অস্থিরতার সময়। স্নায়ুযুদ্ধের উত্তেজনা, কিউবান মিসাইল সংকট, বর্ণবৈষম্যের আন্দোলন, সবকিছুর মাঝেই দাঁড়িয়েছিলেন এক তরুণ প্রেসিডেন্ট। কেনেডি শুধু আমেরিকার জনগণের আশা হয়ে ওঠেননি, বরং হয়ে উঠেছিলেন পরিবর্তনের প্রতীক। কিন্তু তার এই জনপ্রিয়তা এবং সাহসী পদক্ষেপগুলো তাকে এক জটিল রাজনৈতিক পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছিল। কিভাবে একজন প্রেসিডেন্ট এত চ্যালেঞ্জ সামলে আমেরিকাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন? ১৯৬৩ সালের ২২শে নভেম্বর, টেক্সাসের ডালাস শহর, দুপুর তখন প্রায় ১২:৩০। প্রেসিডেন্ট জন এফ কেনেডি তার স্ত্রী জ্যাকলিন কেনেডিকে সঙ্গে নিয়ে এক খোলা কনভার্টেবল গাড়িতে করে শহরের রাস্তায় জনতার উদ্দেশ্যে হাত নাড়ছিলেন। চারপাশে উচ্ছ্বসিত মানুষের ভিড়, কেউ চিৎকার করছে, কেউ ছবি তুলছে, কেউ আবার আমেরিকার পতাকা উড়িয়ে স্বাগত জানাচ্ছে। ডালাসের সেই দিনটি ছিল রৌদ্রোজ্জ্বল, আকাশ পরিষ্কার, যেন ইতিহাস নিজেই এই মুহূর্তের সাক্ষী হতে দাঁড়িয়েছিল। হঠাৎই চারদিকে ভেসে এলো এক অচেনা শব্দ। হ্যাঁ, গুলি ছোড়ার শব্দ। প্রথমে মানুষ ভেবেছিল হয়তো গাড়ির টায়ার ফেটেছে, কিন্তু পরপর আরও গুলির শব্দ শোনা গেল। মুহূর্তের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। কেনেডি গুরুতরভাবে আহত হয়ে গাড়ির সিটে লুটিয়ে পড়লেন। আতঙ্কে স্তব্ধ হয়ে গেল জনতা। প্রথম মহাদেশ, তারপর পুরো বিশ্ব থমকে দাঁড়াল। প্রেসিডেন্টকে সবার চোখের সামনে গুলি করা হয়। এই গল্পের চূড়ান্ত মুহূর্ত আসে ২২শে নভেম্বর ১৯৬৩-তে। দুপুরের আলোয় প্রেসিডেন্টের গাড়ি যখন পার্কল্যান্ড হাসপাতালে পৌঁছাল, তখন পুরো দেশ জেনে গেল তাদের তরুণ নেতা আর নেই। হোয়াইট হাউসে তখন শোকের ছায়া, আর সাধারণ মানুষ রাস্তায় নেমে কেঁদেছিল একসাথে। ইতিহাসের পাতায় খোদাই হয়ে যায় এই তারিখ, যেদিন শুধু একজন মানুষই নিহত হননি, নিহত হয়েছিল আমেরিকার এক স্বপ্নও। কেনেডির হত্যাকাণ্ড কেবল রাজনীতির মানচিত্রই পাল্টে দেয়নি, এটি আমেরিকান সমাজে রেখে গেছে এক দীর্ঘস্থায়ী ক্ষত আর এক অমর উত্তরাধিকার। কিছুক্ষণের মধ্যেই সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা হল এক প্রাক্তন ম্যারিন সৈনিক লি হার্ভে অসওয়াল্ডকে। তাকে অভিযুক্ত করা হয়েছিল টেক্সাস স্কুল বুক ডিপোজিটরি নামের ভবনের ৬ তলা থেকে গুলি চালানোর অভিযোগে। কিন্তু এখানেই গল্প থেমে যায়নি। অসওয়াল্ড নিজেই মাত্র ২ দিনের মাথায় টেলিভিশনের লাইভ সম্প্রচারে এক নাইট ক্লাব মালিক Jack রুবির গুলিতে নিহত হয়। এতে শুরু হয় নতুন রহস্য। যদি সে আসল অপরাধী হয়, তবে তাকে কেন হত্যা করা হল?
এই হত্যাকাণ্ডের তদন্ত করতে গঠন করা হয় Warren Commission. তারা জানায় এটি একজন একক আততায়ী অসওয়াল্ডের কাজ, কিন্তু সেই রিপোর্ট কখনোই জনমনে আস্থা ফিরিয়ে আনতে পারেনি, বরং জন্ম নেয় অসংখ্য প্রশ্ন। আসলে কি এটি সোভিয়েত ইউনিয়নের ষড়যন্ত্র, নাকি সিআইএ, মাফিয়া কিংবা মার্কিন প্রশাসনেরই অভ্যন্তরীণ চক্রান্ত? ঐতিহাসিকদের মতে এই হত্যাকাণ্ড শুধু এক তরুণ প্রেসিডেন্টকে কেড়ে নেয়নি, বরং আমেরিকান সমাজে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। বিশ্বাসের সংকট। সরকারের প্রতি সাধারণ মানুষের আস্থা ভয়াবহভাবে কেঁপে ওঠে। অনেকেই ভাবতে শুরু করে, সত্যিই কি তারা সবকিছু জানতে পারছে, নাকি প্রশাসন ইচ্ছে করেই কিছু গোপন করছে? একে বলা হয় আধুনিক আমেরিকার ষড়যন্ত্র তত্ত্বের যুগের জন্ম। আপনি যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে করে থাকেন, তবে আমাদের অন্য কন্টেন্টগুলো দেখুন আর আপনার মতামত শেয়ার করুন কমেন্টে। ইতিহাসের অজানা গল্প জানতে আমাদের সাথে থাকুন।